প্রায় 1.5 লক্ষ শ্রমিক নিখোঁজ। কেন ইমাজিন? এটা আমার কথা না, এটা মালয়েশিয়ার গভর্নমেন্টের কথা। ব্যক্তিগত যাত্রা এখনও বোঝে না 24 লক্ষ কর্মী নেবে না 24 লক্ষ কোটা, কোটা কি আর নতুন কর্মী কি, এই জিনিসটা এখনও বোঝে না এই সমস্ত গাজারা। মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বিষয়ে ঘোষণাটা করা হয়েছে যে 1.5 লক্ষ প্রবাসী যারা মালয়েশিয়াতে কলিং ভিসার মাধ্যমে ঢুকছিল, কিন্তু পরবর্তীতে তাদের কোনো খোঁজ পাওয়া যায় না। তারা কি আদৌ মালয়েশিয়াতে আছে না হারায় গেছে না কেউ কিডন্যাপিংয়ের শিকার হয়েছে, এমন কোনো রেকর্ডই নাই। এই 1.5 লক্ষ কর্মীর কোনো রেকর্ডই নেই। এই 1.5 লক্ষ কর্মী মালয়েশিয়াতে ঠিকই ঢুকছে, পরবর্তীতে আর যে প্রথম যে ভিসা লাগানো হয় এক বছরের মেয়াদি, ওই ভিসাটা লাগায় না আর। তার মানে 2022 থেকে 24-এর কলিংয়ে যদি 6 লাখ কর্মী বৈধভাবে ঢুকে, এই 1.5 লক্ষ কর্মীও বৈধভাবে ঢুকছে, এমনকি এই 1.5 লক্ষ কর্মী ঢুকার সাথে সাথে অবৈধ হয়ে গেছে। তারপর 24-এর শেষে দিকে 25-এর প্রথম পর্যন্ত ছিল প্লান্টেশন কলিং ভিসা নিয়ে একটা হরগোল। তো প্লান্টেশন সেক্টরে যে কলিং করা হয়েছে ওইখানে কর্মী ঢুকতে পারছে কত? সেখানে কর্মী ঢোকার কথা ছিল 80,000 উপরে, কিন্তু কর্মী ঢুকছে হয়তো 500 থেকে 1000। তারপর আবার এখন নতুন করে কলিং ভিসা চালু করার জন্য পায়তারা চলতেছে, এবং কি অনেকে বলতেছে নতুন করে কলিং ভিসা খুলবে এবং 24 লক্ষ কর্মী দেবে। কলিং নাকি 31শে ডিসেম্বর পর্যন্ত কোটা অনুমোদন দিতেছে। তো নতুন কলিং কবে খুলবে এই বিষয়ে অনেকে জানার ইচ্ছা। এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে মালয়েশিয়ার কলিং কবে খুলতে পারে এবং কবে থেকে আপনাদের ফ্লাইট হতে পারে এবং এর আসল সত্যতা কি। মালয়েশিয়াতে 2025 সালের জন্য কোটা অনুমোদন দেওয়া হয়েছে, বিদেশি শ্রমিকের জন্য কোটা অনুমোদন দেওয়া হয়েছে 24,67,775 জন। এটার মেয়াদ হলো 31শে ডিসেম্বর 2025 সাল পর্যন্ত। 26 সালের জন্য আবার নতুন করে কোটা অনুমোদন দেবে। 2026 সালে কোটা অনুমোদনের ক্ষেত্রে তারা ফরেন ওয়ার্কার রাখবে 10%। মানে কথা হলো এই দেশে যত জনসংখ্যা আছে এই জনসংখ্যার মোট 10% রাখবে ফরেন ওয়ার্কার। এটা জনসংখ্যার হার না, এটা হলো মোট জনশক্তি, মানে কর্মক্ষম মানুষের সংখ্যা। তো মালয়েশিয়াতে বর্তমান কর্ম করতে পারবে কিংবা কাজ করতে পারে এরকম এদেশি জনসংখ্যা আছে 1,67,00,000। তার মানে এদের 10% যদি বিদেশি কর্মী নিয়োগ দেয় সেখানে হয় 16,70,000। ধরেন আমি 17 লক্ষ ধরলাম ফরেন ওয়ার্কার। এটা এক দেশ না, বিভিন্ন দেশ থেকে প্রায় 14 থেকে 15টা দেশে মালয়েশিয়া থেকে কলিং দেওয়া হয়। তো মালয়েশিয়াতে বর্তমান ওয়ার্কার আছে কত? মালয়েশিয়াতে বর্তমান ওয়ার্কার আছে 21 লক্ষের উপরে। আর মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন হোসেন উনি বলছেন যে 2026 সালে মালয়েশিয়ার আইন করবে 10% ফরেন ওয়ার্কার। যদি মোট তাদের কর্মক্ষম জনসংখ্যা হয়ে থাকে 1,70,00,000, তো সেখান থেকে মাত্র 10% হলে 16 লক্ষ কর্মী মালয়েশিয়াতে ফরেন ওয়ার্কার রাখবে। বর্তমান মালয়েশিয়াতে কর্মী আছে 21 লাখ। তো তারা 2026-এর নতুন আইন অনুসারে এইখান থেকে 21 লক্ষ থেকে 4 লক্ষ কর্মী ছাঁটাই করবে। এর পিছনে অনেক সিন্ডিকেট আছে, অনেক কারণ আছে। কলিং খুলতে পারলে তো টাকা, প্রতিটা কর্মী মাথা পিছু বাংলাদেশি টাকা 1-1.5 লক্ষ টাকা করে কামাই করতেছে না। 25 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত কোটা অনুমোদন দেওয়া হবে কোম্পানিগুলোকে।
কোটা অনুমোদন দিছে এমন না যে কলিং খুলে দিছে। কোটা অনুমোদনটা কি? কোটা অনুমোদন হলো যে সমস্ত কোম্পানির কর্মী লাগবে ওই সমস্ত কোম্পানিগুলো মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ বরাবর আবেদন করবে। তখন ইমিগ্রেশন বিভাগ থেকে যদি ওই কোম্পানিকে কর্মী আনার জন্য অনুমোদন দেয়, সেটাই হলো কোটা অনুমোদন, এবং তারা ওই ক্ষেত্রে নতুন কর্মী নিয়ে আসতে পারবে। এটা অনেক ধাপ বাকি, তারপরে হলো কলিং ভিসা। আর এখন 2025 সালে 31 ডিসেম্বর পর্যন্ত যে কোটা অনুমোদনের জন্য যে একটা তারিখ সময়সীমা নির্ধারণ করছে, এখানে শুধুমাত্র কোটা মানে ওই সমস্ত কোম্পানির কোটা দেওয়া হবে। কৃষি, সার্ভিস সেক্টর, ফ্যাক্টরি ভিসার জন্য অনেকগুলা রুলস আছে। ফ্যাক্টরি ভিসা খুলছে সীমিত আকারে, যেটা শুধুমাত্র নতুন ইনভেস্টমেন্ট MIDA-তে যারা যারা আবেদন করছে। MIDA হলো মালয়েশিয়া ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি, মানে যে সমস্ত কোম্পানিগুলো নতুন ইনভেস্ট করছে। ধরেন কোনো একটা পুরাতন কোম্পানি, তারা হয়তো নতুন মেশিন কিনছে, তাদের নতুন কোনো বায়ার আসছে, নতুন কোনো অর্ডার আসছে অনেক বড় আকারে, এই সমস্ত কারণে তারা নতুন করে কোম্পানিতে টাকা ইনভেস্ট করছে। এবং ইনভেস্ট করার আগে MIDA-তে একটা আবেদন করতে হয়, এই আবেদনের পেপার জমা দিতে হবে এবং এই আবেদনের ভিত্তিতে ইমিগ্রেশন বিভাগ দেখবে তাদের কত কর্মী লাগবে কিংবা কত কর্মী লাগতে পারে। শুধুমাত্র ওই সমস্ত কোম্পানিগুলোতে কিংবা ওই সমস্ত ফ্যাক্টরিগুলোতেই নতুন কর্মী নিয়ে আসতে পারবে, এছাড়া অন্যান্য কোনো কোম্পানিতে কর্মী নিয়ে আসতে পারবে না। তারপর কনস্ট্রাকশনের সীমিত, শুধুমাত্র সরকারি কোনো প্রকল্পে, যে সমস্ত সরকারি প্রকল্পে কাজ চলে ওই সমস্ত প্রকল্পে নতুন কর্মী নিয়ে আসতে পারবে, এছাড়া আর নতুন কর্মী নিয়ে আসতে পারবে না। যে সমস্ত কোম্পানিগুলো নতুন কোটার জন্য আবেদন করছে সেখান থেকে প্রায় ৮০% কোম্পানিগুলো বাদ পড়বে। এর প্রধান কারণ হলো স্টেপ বাই স্টেপ কোটা অনুমোদন দেওয়া। কোম্পানিগুলোর পুরা নথিপত্র, পুরা ব্যাকগ্রাউন্ড চেক করে তারপরে কোটা অনুমোদন দেবে। যেমন কোম্পানিগুলোতে কীরকম কর্মী আছে বর্তমানে, তাদের স্যালারি ঠিকমতো দেওয়া হয় কিনা, তাদের জন্য EPF, insurance এগুলো করা আছে কিনা, কোম্পানির শুরু থেকে এখনও পর্যন্ত কতজন কর্মী কোম্পানিতে কলিংয়ে আসার পরে কোম্পানি থেকে বাইর হয়ে বাইকে গেছে, কী কারণে বাইকে গেছে, কোম্পানির কমপ্লেন বক্স চেক করবে, কোম্পানির নামে কোনো ব্ল্যাক লিস্ট আছে কিনা, এবং কোম্পানিতে সেফটির পরিমাণ কেমন, বছরে কয়টা অ্যাক্সিডেন্ট হয় কিংবা বিগত সময় থেকে এখন পর্যন্ত কয়টা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে কোম্পানির ফলস নাকি যে কর্মী ছিল সে কর্মীর ফলস, এগুলো দেখবে, কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট, এই সমস্ত কিছু দেখতে গেলে প্রায় দেখা যায় 70 থেকে 80% কোম্পানি রিজেক্ট হয়ে যাবে, তাদের কোনো না কোনো ফল্ট অবশ্যই আছে। এ হলো বর্তমান কলিংয়ের অবস্থা। আর এই কলিং কবে খুলে এটার কোনো গ্যারান্টি নেই। আর কলিং খুললেই কি কত কর্মী নেবে, হাইয়েস্ট পুরা ওয়ার্ল্ড থেকে নেবে যে আপনার 30 থেকে 40 হাজার কর্মী। আর বাংলাদেশে বোধহয় মিডিয়ারা কয়েকদিন আগে আমি ভিডিও বানাইছি যে কালবেলা বলছে, এই নিউজ বলছে, ওই নিউজ বলছে 24 লক্ষ কর্মী নিয়ে মালয়েশিয়া। ব্যাককলের যাত্রা এখনও বোঝে না 24 লক্ষ কর্মী নেবে না 24 লক্ষ কোটা, কোটা কি আর নতুন কর্মী কি, এই জিনিসটা এখনও বোঝে না এই সমস্ত গাজারা। আবার টিভি চ্যানেল চালায়, বড় বড় চ্যানেল। মালয়েশিয়াতে সর্বমোট ফরেন ওয়ার্কার থাকবে 24,67,000। এটা নতুন কর্মী না। এখান থেকে ধরেন 50,000 কর্মী শর্ট আছে, 50,000 কর্মী চলে গেছে দেশে, এই 50,000 কর্মীর জন্যই কলিং খোলা হয়, 24 লক্ষ কর্মীর জন্য কলিং খোলা হয় না। এই জিনিসটা আজ পর্যন্ত বাংলাদেশের হলুদ মিডিয়া বোঝে না। 24 লক্ষ নতুন কর্মীর কোটা মানে এই না যে নতুন 24 লক্ষ কর্মী নিয়ে আসবে। মালয়েশিয়ার গভর্নমেন্টের একটা টার্গেট থাকে যে 2025 সাল কিংবা 2026 সালে তাদের কোটা থাকবে কত, কত কোটার জন্য অনুমোদন দেবে তারা? যেমন আগামী 2026 সালে তাদের আইন ও ল অনুসারে তারা 10% কোটা দিলে যায় ফরেন ওয়ার্কার কোটা থাকবে শুধুমাত্র 16 থেকে 17 লক্ষ, যেটা বর্তমান আছে 24 লক্ষ। যাক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।